দুয়ারে জেলা প্রশাসন সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনলেন জেলা শাসক, পাইয়ে দিলেন বিভিন্ন সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা। জেলা শাসকের এহেন সহযোগিতায় ধন্যবাদ জানিয়েছেন বঞ্চিত সাধারণ মানুষেরা। সোমবার দুপুরে পুরাতন মালদার মহিষবাতানি পঞ্চায়েতের গোটপাড়া এলাকায় দুয়ারে প্রশাসন শিবির অনুষ্ঠিত হয়। সেখানেই রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প থেকে বঞ্চিত উপভোক্তাদের সরাসরি সুযোগ সুবিধা পাইয়ে দিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। এছাড়াও স্বনির্ভর গোষ্ঠীর কুড়ি জন মহিলাদের হাতে তুলে দিলেন বিশেষ প্রজাতির দুশোটি হাঁস, পনেরো জন কৃষককে কীটনাশক ও ষাট জন অসহায়দের ত্রাণ ও খাদ্য সামগ্রী। সোমবার ও মঙ্গলবার এই দুই দিন ওই এলাকায় বিশেষ ক্যাম্প চলবে। যারা বঞ্চিত উপভোক্তা তারা এই ক্যাম্প থেকে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতাজনিত সমস্যা এবং শারীরিক পরীক্ষা নিরীক্ষা করাতে পারবেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, মহকুমা শাসক পঙ্কজ তামাং, পুরাতন মালদা ব্লকের B D O Sejuti Pal Maiti, joint B D O Prithwish Chatterjee, Mahishbatani পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান সহ অন্যান্যরা।
ওনারা তো ঠিকই আছে,
আমরা মহেশবাতানি গ্রাম পঞ্চায়েতের গোটপাড়াতে এসেছি এবং এখানে যারা আমাদের স্বয়ম্বর গোষ্ঠীর দিদিরা আছে, মহিলা সমিতি আছে, তাদের সঙ্গে কথা হয়েছে। এখানে আমরা অনেক সংখ্যক আমাদের মায়েদের দিদির সঙ্গে কথা হয়েছে, তাদের অভাব অভিযোগ যা আছে সেটা শোনা হয়েছে। কাদের কাদের যে গভর্নমেন্ট বেনিফিটসগুলো আছে দেখতে পেয়েছি ম্যাক্সিমামরাই পাচ্ছেন, যারা পাচ্ছেন না তাদের জন্য স্পেশাল এখানে ক্যাম্প অর্গানাইজ করা হয়েছে। যারা বঞ্চিত আছেন বা কোনো জায়গায় আটকে আছে সেটা আমরা করে দিচ্ছি। বিভিন্ন documents like S C S T certificate থেকে শুরু করে আর যা যা করতে হবে সবই এখানে করা হচ্ছে। এখানে সুস্বাস্থ্য কেন্দ্র দেখলাম ভালো চলছে এবং রাস্তার দুটো সমস্যা আমি জানতে পারলাম, সেই রাস্তাটা আমরা রেলওয়ের রাস্তা আছে, will take up with railway authorities. In case যদি অসুবিধা হয় আমরা সেটা জেলা পরিষদ থেকে টেক করব। এবং তার সাথে সাথে আরও ছোটো ছোটো অসুবিধে, কারো বাড়িতে ইলেকট্রিসিটি কানেকশন নিয়ে ইস্যুস আছে, সেগুলো সবই আমরা টেক আপ করে নেব।
পানীয় জল।
পানীয় জল নিয়ে অলরেডি পিএইচইকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, কাজ জোর কদমে চলছে। তিরিশ জুনের মধ্যে কথা দিয়েছে আমাকে যে প্রত্যেক বাড়িতে এই অঞ্চলে যতগুলো গ্রাম আছে প্রত্যেকের বাড়িতে জল হবে। এবং আজকে এখানে ক্যাম্পের মাধ্যমে আমরা কিছু রিলিফ ম্যাটেরিয়াল, কিছু আমাদের এআরডি দপ্তরের পক্ষ থেকে আমাদের যে হাঁসের বাচ্চাগুলো দেওয়া হয় সেটা দেওয়া হচ্ছে, এগ্রিকালচার দপ্তরের পক্ষ থেকে যে কীটনাশকগুলো দেওয়া হয় সেটা দেওয়া হচ্ছে, অ্যাওয়ারনেস ওয়ার্কশপস করা হচ্ছে। সো ওভারঅল বিভিন্ন স্কিমস গভর্নমেন্টের বিভিন্ন দপ্তর সবাই আছেন, আমার এসডিও সাহেব আছেন, বিডিও সাহেবা আছেন, আমাদের পঞ্চায়েত যা আছে লোকাল পঞ্চায়েতের প্রতিনিধিরা আছে, সবাই মিলে একটাই উদ্দেশ্য, মানুষের পাশে দাঁড়ানো, যাতে একটাও মানুষের কোনো অসুবিধা না হয়, তার পাশে থেকে সেটাকে প্রবলেমগুলোকে সলভ করা।
যা কিছু আছে।
Malda Today.